আজকে আপনাদের সামনে উপস্থাপন করিব শুধুমাত্র দুই জায়গার ভিতরে রহমতে আলম নবী ওনার উপরে যখন অত্যাচার হয়েছিল, ওই দিন আকাশটা কেমন হয়েছিল, ওই দিন মানুষের হাল হাকিকত কেমন হয়েছিল, হাদিসের মধ্যে তালাশ করিলে পাওয়া যায়। যেই দিন তায়েফের প্রান্তরের ভিতরে রহমত আলম নবী সরকারে দু আলম নবী উনি রিসালাতের দায়িত্ব নিয়ে যখন তায়েফবাসীর কাছে যায়, তায়েফবাসী তাকে না চিনিয়া না বুঝিয়া তাকে পাগল বলে আখ্যা দিয়া তাকে জুলুম করতে থাকলো। শুধুমাত্রই তাই নয়, এক অবস্থার ভিতরে যুবকগুলোকে লেলায় দেওয়া হইল, যুবক যাও যাও তুমি যাও, ওই পাগলটাকে আঘাত করো। ওই রাজনীতিবিদেরা নিজের স্বার্থপরায়ণ লোকেরা রহমতে আলম নবীর উপরে ঝাঁপায় পড়ল। শুধুমাত্রই তাই নয়, সরকারে দু আলম নবী যেই রহমতের নবীর চেহারা মুবারকের ভিতরে মশা পর্যন্ত কোনোদিন বসে নাই, ওই চেহারার মধ্যে তারা আঘাত করতে লাগলো। পাথরগুলো ধারালো করে করে বারবার আঘাত করতে লাগলো। যায়েদ ইবনে হারিসা বলতেছেন, রহমতে আলম নবীর জুব্বা মুবারক ছিদ্র হইয়া হইয়া নরম শরীরের ভিতরে এই পাথরগুলো ডাইবা যাইতেছে। রহমতের নবীজির কান্না করতেছে, বলতেছে, হাই হাই তায়েফবাসী, তোমরা আমাকে চিনলা না, কেমন মানুষের উপর আঘাত করতেছ? উনি বলতেছেন, ভালো একটা মানুষের উপর তোমরা আঘাত করতেছ, কিন্তু শুনে নাই তায়েফের সেই যুবকেরা শুনে নাই। শেষ পর্যন্ত রহমতে আলম নবীজি চেহারা মুবারকের মধ্যে পাথর লাগিয়ে রক্তক্ষরণ হইতেছে। রক্তক্ষরণ হইতে হইতে এমন অবস্থার ভিতরে হইছে, সামনে যাইতে পারতেছে না, একবার উঠতেছে আবার পুনরায় পড়িয়া যাইতেছে, একবার চেষ্টা করতেছে আবার পুনরায় পড়িয়া যাইতেছে। এই অবস্থার ভিতরে দুনিয়ার যে সকল ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতারা ক্রন্দন করতেছে।
সমস্ত ফেরেশতাগুলো ক্রন্দন করতেছে, আল্লাহ আপনার হাবিবকে আমরা কোনো কিছু করতে পারতেছি না, আপনার হাবিবকে অত্যাচার করতেছে, ওনার পক্ষে আমরা দাঁড়াইতে পারতেছি না, আপনার ইজাজত দেওয়া মাত্র আমরা তাইফের সেই দুষ্ট ছেলেদেরকে একেবারে খতম করে দিব। কিন্তু না না, রহমতে আলম নবীজি বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কিন্তু ওনার কথাগুলো শুনল না। শুধুমাত্র দুনিয়ার ফেরেশতা নয়, আসমানের ফেরেশতা পর্যন্ত ক্রন্দন করে। আসমানের ফেরেশতাগুলো ক্রন্দন করতেছে, আল্লাহ আপনার নবীকে আঘাত করতেছে, আমরা সহ্য করতে পারতেছি না, আপনি ইজাজত দিয়ে দেন। আর রহমতে আলম নবীজি ওনার শরীর হইতে রক্তগুলো প্রবাহিত হইতে হইতে উনার আর চলতেছে না, বেহুশ হয়ে দুনিয়ার বুকে পড়ে গেল। এই পাশ দিয়ে শুধুমাত্র এই দুনিয়া ও আসমানের ফেরেশতা নয়, আরশ বহনকারী ফেরেশতা বলতেছেন, আল্লাহ ইজাজত যদি দেন তাহলে আমি তাইফের দুই দুইটি পাহাড়ের মাঝখানে যারা বসবাস করে, পাহাড়কে যে নিযুক্ত ফেরেশতাগুলো আছে সেই ফেরেশতাকে নিয়ে আমি উভয় পার্শ্বের মানুষগুলো, উপরের যে মানুষগুলো আছে সকল মানুষকে আমি নিষ্পেষিত করে দেব। আল্লাহর রাসূল বলতেছেন, না না, তারা যদি হালাক হয়ে যায় তাহলে আমি কালিমার দাওয়াত কার কাছে পৌঁছায়া দিব? তারা যদি শেষ হয়ে যায় আমি লা ইলাহা ইল্লাল্লাহ আমি কিভাবে তাওহীদের বাণী কার কাছে আমি পৌঁছায়া দিব? রহমতে আলম নবীজি আমাদের প্রতি কত দরদওয়ালা ছিলেন, নিজে মরিয়া যাইতেছে, তারপরেও উম্মতের জন্য, দুশমন কাফের মুশরিকের জন্য একবার বদদোয়া করেন নাই। হে মুসলমান ভাই, যদি ওই নবীর আশেক হয়ে যদি দুনিয়ার বুকে যদি ওনার মোহাব্বত নিয়ে চলতে পারো, ওনার আশেক যদি দুনিয়ার মধ্যে হইতে পারো, আল্লাহর নবী বলবে আনা খাতামুন নবীন, আমি শেষ নবী। হে উম্মত, তুই আমার বুকে আয়, আমি তোকে গ্রহণ করিয়া নিলাম। সেই সুবাদে আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিয়ে রাসূলের মুহাব্বতে জান্নাতের ফয়সালা করিবে।